শেখ হাসিনার সরকারের পতনের আগ থেকে বাংলাদেশের মানুষ একটা শব্দের সাথে পরিচিত হয়েছিল, আয়নাঘর।
আচ্ছা। হুম।
গত 16 বছর এই দেশে বিভিন্ন কারণে অনেক মানুষ গুম হয়েছে, অপহরণ হয়েছে।
আচ্ছা। হুম।
তাদের মধ্যে কাউকে কাউকে মাইরা ফেলা হয়েছে, আবার কাউকে আয়নাঘরে বন্দি রাখা হইতো।
এখন কি হইতেছে?
নেত্রা নিউজের যিনি রিপোর্টার আছেন তাসনিম খলিল, তিনি আপনার এই আয়নাঘর নিয়ে একটা প্রতিবেদন করেছিলেন।
আচ্ছা, আচ্ছা, গুড।
তো স্বাভাবিকভাবে যখন সরকার পতন ঘটলো, মানুষের মধ্যে আলোচনায় ছিল আয়নাঘরগুলা কই। কয়েকটা বিল্ডিং এর ছবি টবি আমরা দেখলাম,
আচ্ছা, আচ্ছা।
এমনকি ধানমন্ডি 32-এর বাড়িতেও নাকি আয়নাঘর ছিল, এমন বক্তব্য কিন্তু ছিল।
আরে অথর্ব জাতি,
গতকালকে দেখেন নাই, মাটি মুটি খুইরা এখানে কিছুই পাওয়া যায় নাই। বলা হয়েছে এখানে একটা গোপন আয়নাঘর ছিল। এটা আমাদের যে কোনো একজন প্রথিতযশা সাংবাদিক তিনি তার এক ভিডিওতে বলছিলেন, সেখান থেকে পাবলিক ভাবছে যে হয়তোবা সত্য যে এখানে অনেকটা মাইরা তিনি দাফন করে রাখছেন যেন দুনিয়া টের না পায়।
ছি,
তো সেই আয়নাঘর গেল 6 মাস হয়ে গেছে, কিন্তু মানুষ দেখতে পাচ্ছে না।
পাবে কোথায় এসব পাগল বউ
গতকালকে ডাক্তার pinaki bhattacharya একটা পোস্ট করছেন, আমাদের ডক্টর ইউনূসের প্রতি তিনি 48 ঘন্টা সময় দিয়েছিলেন।
দেশকে চালায় পিনাকি কাকা।
দুইটা জিনিস করতে হবে, একটা হচ্ছে দেশে বিদেশে বিভিন্ন প্রতিষ্ঠানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যত ছবি আছে নামাই ফেলতে হবে।
হুম হুম হুম
নাম্বার 2, আয়নাঘর পরিদর্শন করতে হবে।
হুম হুম।
ম্যাজিকের মতন কাজ করে গেছে স্ট্যাটাসটা।
আচ্ছা, আচ্ছা,
আমরা আজকে দেখছি যে অতি দ্রুত সময়ের মধ্যে আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আচ্ছা।
তো আমরা যদি দেখি তিনি কাদের নিয়ে যাবেন, উপদেষ্টা পরিষদের নিয়মিত সভায় এইসব সিদ্ধান্ত বাস্তবায়নের নির্দেশনা দিয়েছেন তিনি।
হুম।
পিনাকি বলছিল যে মন্ত্রী পরিষদের বৈঠক সভায়, মানে উপদেষ্টাদের নিয়ে যে বৈঠক হবে সেখানে বেশ কিছু জরুরি সিদ্ধান্ত গৃহীত করতে হবে।
আচ্ছা।
তার পরপরই আমরা দেখলাম প্রধান উপদেষ্টার প্রেস উইং বলছে যে যত দ্রুত সম্ভব তিনি আয়নাঘর পরিদর্শনে যাবেন, তো সাথে কাদেরকে নিয়ে যাবেন, তার সঙ্গে দেশি বিদেশি যে সকল মিডিয়া আছে তারা সেখানে যাবে।
হুম হুম। আচ্ছা, আচ্ছা।
তো আমরা যতদূর জানি আয়নাঘর কিন্তু একটা না।
হুম
প্রথম যখন আয়নাঘরের ইস্যু আসছে তো সেখানে আমরা বিশাল একটা ভবন দেখছি, যে ভবনের বিল্ডিং এর নিচতলার মধ্যে আয়নাঘর, আর এতটুকুতে সীমাবদ্ধ ছিলাম, কিন্তু ভেতরে থাকা আয়নাঘর কেমন সেটা দৃশ্য আমরা দেখিনি।
হুম হুম। আচ্ছা,
মাঝখানে আপনার যে গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার জেনারেল কি আজমি, যে আমি আমান আজমি সম্ভবত, উনি বের হয়ে যখন আয়নাঘরের কথা বলেন, আর অনেকেই তারা আয়নাঘরের বিভিন্ন বর্ণনা দিয়েছেন, লোকেশন বর্ণনা দিয়েছেন, আইডিয়া করে যে এখানে আয়নাঘর আছে, ওইখানে আছে।
আচ্ছা। হুম। মানে হরর সিনেমার যে বর্ণনা সেগুলো দিছে। হুম
আবার ডিবি হারুনের অফিসে একটা আয়নাঘর আছে বলা হয়েছিল।
হুম হুম।
এখন পর্যন্ত দৃশ্য তো আমরা দুই একটা ছবি দেখছি, আবার গুজব ছড়ানোর কারণে পৃথিবীর অনেক দেশের যে মাটির নিচে যে কিছু কারাগার আছে সেগুলোর ছবি দেখছি।
ও
প্রকৃত আয়নাঘর আসলেই কেমন সেটা কিন্তু আমরা দেখি নাই। এখন দেখা যাক প্রকৃত আয়নাঘরগুলো দেখতে কেমন।
মজাদার না?
নিশ্চয় ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যাবেন আমাদের দেশি বিদেশি মিডিয়া এটাকে ফোকাস করবে যে আওয়ামী লীগ সরকারের সময় এখানে কি কি হইতো। আবার এই আয়নাঘর যারা পরিচালনা করতো আইন শৃঙ্খলা বাহিনী অনেকেই এটার সাথে কানেক্টেড ছিলেন, হয়তো অনেকের বিরুদ্ধে ব্যবস্থা তৈরি হবে।
তা আমরা অপেক্ষা করছি কখন সেই কাঙ্ক্ষিত আয়নাঘর দেখব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
বিষয় হলো কি, মানে পৃথিবীতে যদি কোনো গুজবকারী বা মিথ্যা প্রোপাগান্ডা ছাড়িয়ে বা কোনো ধরনের বিচার বিশ্লেষণ না করে একটা ঘটনা ঘটায় দেয়, যেটাকে আমরা বলি মব জাস্টিস, পৃথিবীতে যদি কোনো একটা জাতি থেকে সেটা আমরা বাংলাদেশের বাঙালি জাতি। হুট করেই সব কিছু হয়। আর বর্তমান বাংলাদেশে কে চালাইতেছে জানেন? একজন, সেটা পিনাকি। পিনাকির কথায় বাংলাদেশ চলতেছে বললাম।